আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রাহিম। পাঠ করছি হাদিসের কিচ্ছা থেকে তওবার মহিমা। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তী জাতিগুলোর মধ্যে এক ব্যক্তি এক নাগাড়ে নিরানব্বই জনকে হত্যা করে, অতঃপর সে সৎপথে প্রত্যাবর্তনের সিদ্ধান্ত নেয়। সে লোকজনের কাছে দেশের সেরা আলেমের সন্ধান চায়। লোকেরা তাকে জনৈক দরবেশের সন্ধান দেয়। সে ওই দরবেশের কাছে গিয়ে জিজ্ঞাসা করে যে, আমি তো নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, এ পাপ থেকে আমার নিষ্কৃতি লাভের কোনো উপায় আছে কি? দরবেশ বলল, না। তৎক্ষণাৎ ওই দরবেশকে হত্যা করে একশো পূর্ণ করল। এরপর পুনরায় একজন ভালো আলেমের সন্ধানে বেরুল। এবার একজন আলেমের সন্ধান পেল। তাকে সে জিজ্ঞাসা করল, আমি তো একশো জন মানুষ হত্যা করেছি, আমার তওবার অবকাশ আছে কি? তিনি বললেন, হ্যাঁ, তওবার পথে বাধা দেওয়ার অধিকার কারো নেই, তবে তোমাকে নিজের গ্রাম ছাড়তে হবে, কারণ ওটা খারাপ লোকদের বসতি। তুমি অমুক গ্রামে চলে যাও, সেখানে আল্লাহর অনুগত লোকেরা বাস করে। সেখানে গিয়ে তাদের সাথে তুমিও আল্লাহর অনুগত্যের পথ অবলম্বন করো। লোকটি উক্ত আলেমের কথা মতো স্বগ্রাম ত্যাগ করে সৎ লোকদের গ্রামের দিকে রওনা হল। পথের মাঝামাঝি জায়গায় উপনীত হলে তার আয়ু শেষ হয়ে গেল। তার কাছে দুই ধরনের ফেরেশতা হাজির হল, রহমতের ফেরেশতা ও আযাবের ফেরেশতা। তারা পরস্পরে ঝগড়া করতে লাগল। রহমতের ফেরেশতা বলল, এই ব্যক্তি তওবা করে আল্লাহর দিকে আন্তরিকভাবে প্রত্যাবর্তিত হয়েছিল, কাজেই এর প্রাণ আমরা গ্রহণ করব। আযাবের ফেরেশতা বলল, সে কখনো কোনো সৎকাজ করেনি, তাই ওর প্রাণ আমাদেরই প্রাপ্য। এই ঝগড়ার মীমাংসার জন্য সেখানে মানুষের আকৃতিতে একজন ফেরেশতা এলো। সে বলল, তোমরা ঝগড়া থামাও, দুদিকের রাস্তা মেপে দেখো কোনটা দীর্ঘতর। যেদিকের রাস্তা ক্ষুদ্রতর হবে তাকে সেদিকের অধিবাসী ধরে নিতে হবে। অতঃপর রাস্তা মাপলে দেখা গেল তার গন্তব্যস্থল সংলগ্ন রাস্তাই ক্ষুদ্রতর। তখন রহমতের ফেরেশতারা তার প্রাণ সংহার করল। এই বর্ণনায় পাওয়া যায় সৎলোকদের গ্রামটি এক বিঘত পরিমাণ নিকটতর ছিল। অপর এক বর্ণনায় আছে আল্লাহ তাআলা স্বীয় আদেশ বলে সৎলোকদের গ্রামটিকে নিকটতর করে দেন। আর এক বর্ণনায় বলা হয়েছে যে মৃত্যুর ফেরেশতা আসার পরও সে হামাগুড়ি দিয়ে গন্তব্যস্থলের দিকে কিঞ্চিত এগিয়ে যায়।
এ থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, বিশেষত নিম্নোক্ত বিষয়গুলো হাদিসের অন্যতম শিক্ষণীয় বলে বিবেচিত হবে। এক, মূর্খ দরবেশের চাইতে হকপন্থী আলেমই মানুষকে সৎপথের সন্ধান দিতে অধিকতর যোগ্য। দুই, কেউ যদি একনিষ্ঠ মনে ন্যায়পথে অগ্রসর হবার সিদ্ধান্ত নেয় তবে তার পথ কেউ আটকাতে পারে না, আল্লাহ স্বয়ং তাকে সাহায্য করেন। তিন, সৎ হবার জন্য সৎ লোকদের সংসর্গ অবলম্বন ও অসৎ লোকদের সহচর্য বর্জন অপরিহার্য। এজন্য প্রয়োজনে নিজের জন্মভূমি থেকে হিজরত করা কর্তব্য। আর হিজরত করা সেখানে সম্ভব নয় কিংবা হিজরত করে যথার্থ সৎলোকের সংসর্গ পাওয়া যাবে এমন নিশ্চয়তা নেই, সেখানে একমাত্র বিকল্প কর্মপন্থা হল আশেপাশের মানুষকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করে ইসলামী পরিবেশ গড়ে তোলার দীর্ঘমেয়াদী ও স্বল্পমেয়াদী কর্মসূচি নিয়ে কাজ শুরু করে দেয়া। আল্লাহ আমাদেরকে সৎলোক ও সৎ পরিবেশ তৈরির তৌফিক দিন, আমিন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন। কোনো মতামত থাকলে অবশ্যই সেটি কমেন্ট বক্সে জানান।